আমাকে না করলেই মনে হয় ভালো হবে।
এখানে তো সমস্যা না, কিছু নাই।
না না, হ্যাঁ বলেন।
এদিকে আসেন আপনি। কে কাটতে বলছে বলেন? এই রাস্তাটা কিভাবে কাটছেন আপনারা?
আমাকে যে কাটতে বলে সে আইতেছে, আল্লাহ কথা বলেন।
কে কাটতে বলছে বলেন?
সোহেল ভাই
সোহেল ভাই কে?
সে আসতেছে, পরে সে আমরা ভালো জানি না, জমি দাঁড়ান আইতেছে।
আমাকে না করলেই মনে হয় ভালো হবে।
এখানে তো সমস্যা না, কিছু নাই।
না না, হ্যাঁ বলেন। বোরিং করি আমি, তাহলে সাধারণ জনগণের জন্য ভালো এবং চলাফেরার জন্য।
জি
এই যে রিক্সা যাইতেছে, যে উচ্চতা থাকে, তো অনেক সময় দেখা যায় যে হুন্ডো যাইতে ফোর্স করে এ জায়গা থেকে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, ঠিক আছে।
জি জি।
আমি যদি এই পাইপটা ভিতর থেকে নিই তাহলে ওই সমস্যাটা আর হবে না।
পাইপটি নেবেন কেন আপনি?
পাইপটা নেবো কেন? পাইপটা নেবো আমি এই যে বালু ফালানোর জন্য।
বালু ফেলানোর জন্য।
জি জি, আমি
তা বালু ফেলানোর পাইপ নেবেন, কিন্তু একটা মূল সড়ক রাস্তা, একটা পেজ ঢেলে রাস্তা, সেটি কাটার কি আপনার ইখতিয়ার আছে?
জি জি না, ইখতিয়ার আমার নাই, কিন্তু আমি তো পৌরসভা থেকে যার এই যে ই পেয়েছি, ওই যে অনুমতি নিয়ে আসছি, কিন্তু আমার কাগজটা আনতে একটু লেট হয়ে গেছে। কালকে সকালে আমি পাবো।
অনুমতি আপনাকে দিচ্ছে তারা কাটার?
জি, পৌরসভার কাগজ দেয় না, কালকে সকালে পাবো আমি।
কাগজ দিচ্ছে আপনাকে? তা কাগজ দেয় না, কালকে সকালে পাবেন, আজকে আগে কাটতে পারেন আপনি সেটা?
জি, এইটা মনে করেন ওই যে রাস্তার কাজ চলে তো এই জায়গায়,
রাস্তার রিপেয়ার কাজ চলে না, এই জন্য এটা
জি।
ঠিক আছে, আমি তাদেরকে জিজ্ঞেস,
তো রাস্তার কাজ চলে, তারা রাস্তার কাজ একদিন বন্ধ রাখবে, আপনি তো আগে অনুমতি আনতে হবে, তারপর না হয় কাটতে হবে।
না না সেটা ঠিক আছে, আপনার কথা অনুমতি আমাকে দিচ্ছে, ঠিক আছে, কিন্তু আমি এই ইঞ্জিনিয়ারকে পাইনি ওই জায়গায়, এই জন্য আমি আজকে আনতে পাইনি। আমি কালকে সকালে এটা নিয়ে আসবো।
আপনি আনতে পারেন না, আপনি কালকে কাগজ নিয়ে আসবেন, তারপর কাটবেন, এটাই তো নিয়ম।
এখন ভাই আপনি যদি এইটা নিয়ে যদি মনে করেন যে আমার সাথে তর্কে যাইতেছেন, তাহলে তো বিষয়টা আসলে, তাহলে আপনি বিষয়টা বন্ধ করেন এখন না।
না, আমি তো তর্কে যাচ্ছি না।
এখন আমি, আমার নাম সোহেল, আমি এই ব্যবসায়ী করি, বালুর ব্যবসা, এই যে বালুর ব্যবসা করি, ঠিকাদারি করি।
তা আপনার একটু পরিচয়টা বলেন, আপনি কি করেন, কি ব্যবসা করেন? আপনি বালুর ঠিকাদারি ব্যবসা করেন। আপনি কোনো দলের সাথে যুক্ত আছেন?
হ্যাঁ, আমি জেলা বিএনপি যুব দলের সেক্রেটারি ভাই, জুয়েলের ভাই।
জুয়েলের ভাই আপনি, তাই
আপনি, আমি তো অনুমতি অবশ্যই নেব, নেব না কেন? আপনি যদি বলেন যে না ভাই এখন কাজটা করা যাবে না, ঠিক আছে, না না ঠিক আছে, সেটা আমি মানছি, কিন্তু আমি কিন্তু এটা কিন্তু সবার স্বার্থেই কিন্তু করতেছি, বিষয়টা বুঝছেন।
না? আমরা তো কাজ বন্ধ করার কেউ না ভাইয়া, আমাদের তো সে আইন নাই। জি, তারপরে অনুমতির পেপারটা আপনার কাছে থাকা উচিত ছিল।
অবশ্যই আমি অনুমতি, মানে আমি তাদের কাছে বলছিও, পৌরসভায় আমি এটার জন্য প্রেয়ার করছি পৌরসভায়।
কার কাছে প্রেয়ার করছেন আপনি?
এটা পৌরসভায় এখন যে বর্তমানে যে ই আছে পৌরসভার দায়িত্বে,
পৌরসভার কার কাছে? আপনাকে অনুমতি দেবে কি এটা কাটার? কে আছে বলেন? মেয়র আছে দায়িত্বে, যে এডিএম, এডিএম আছে।
জি অবশ্যই, মেয়র তো আর নাই, ওই তো আছে। হ্যাঁ হ্যাঁ
এডিএম কি আপনাকে অনুমতি দেবে বলছে?
হ্যাঁ, তার সাথে কথা হয়েছে অবশ্যই, বলছে।
তাই আগে আপনার কাটাটা এটা একটা অন্যায় মনে করেন আপনি?
না অবশ্যই হ্যাঁ, আমি মনে করি অন্যায়, কিন্তু আমি যদি অন্যায় করে কিন্তু আমি আবার জনগণের স্বার্থেই আমি এটা মনে করেন আমি ভিতর থেকে ই করতেছি, বোরিং করতেছি।
এই যে রাতের আধারের রাস্তাটি কাটছে, মূল সড়কটি রাস্তাটি, এটা আপনি কিভাবে দেখছেন?
না, রাতের আধারে কাটছি বলতে আমি তো এটা আপনার চুরি করে বা ই করে কাটতেছি না, আমি তো ওপেনেই কাটতেছি। মানে এটা জানি গাড়ি ঘোড়া চলার জন্য কোনো সমস্যা না হয়, এটা যদি থাকে তাহলে দেখা যাচ্ছে রাস্তা দিয়ে ভিতর দিয়ে গেছে, এটা আপনার মনে করেন এই ডাইভারশন আর লাগলো না, ঠিক আছে, এই।